আবারও কাউন্সিলরের দাদাগিরি barrackpore পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে। পুজো কমিটির মিটিংকে ঘিরে গন্ডগোল, মারামারি। মৃত পার্থ চৌধুরী নামে এক কমিটির সদস্য। barrackpore এর বারো নম্বর ওয়ার্ডের ওডিসি ক্লাবের ঘটনা। দুর্গাপুজোর নতুন কমিটি গঠন করা হচ্ছিল, সেই সময় তৃণমূলের কাউন্সিলর মৌসুমী মুখার্জি দলবল নিয়ে সেখানে আসে এবং এই কমিটি মানি না বলে গন্ডগোল শুরু করে। এরপরে সদল বলে ঝাঁপিয়ে পড়ে বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী মুখার্জি। এরপরেই গন্ডগোলের সূত্রপাত, মারধর করা হয়েছে পার্থ চৌধুরীকে। barrackpore এর বিএন বসু হাসপাতালে নিয়ে আসলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে।
এটা অ্যাকচুয়ালি ওল্ড ক্যালকাটা রোড সার্বজনীন দুর্গা উৎসব পুজো, ওটা ওটার মিটিং চলছিল। এবারে ভেতরে কমিটি মিটিং চলছে, মিটিং চলতে চলতে তখন শুনছি যে বাইরে থেকে একটা ছেলে অসুস্থ হয়ে গেছে। পরে শুনছি ওই পার্থ, মানে ওর বাড়িটা হচ্ছে ক্লাবের দুটো বাড়ি পরে ওর বাড়িটা। ও টোটো করে ঢোকে, টোটো না রিক্সা ছিল জানি না, ওই রিক্সাতেই ও অসুস্থ, মানে রিক্সা যখন নামতে যায় তখনই ও অসুস্থ হয়ে পড়ে। ওর ভাই ওইখানে মজুদ, ওর ভাই তুলেছে, পাড়ার আরো দুজন তুলেছে, তখন ওর হাত পা নাকি বেঁকে গেছে ওইখানে।
ভিতরে কি কোনো
ভেতরে কোনো ভেতরে যেটা মিটিং এ যা কথা কাটাকাটি হয়, মানে এই কমিটি ওই কমিটি ওইটা হচ্ছিল, কিন্তু না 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 সম্পূর্ণ মিথ্যা কথা, মারামারি কিছু হয়নি, মানে ওর সাথে কোনো রিলেটেডই নেই।
ওরা দাবি করেছে মারামারি করে
যে ছেলেটা মারা গেছে খুবই মর্মান্তিক ঘটনা এটা, ও মারা গেছে ওটা আমাদের সব থেকে দুঃখজনক।
পুজো কমিটিকে দখল নেওয়া নিয়ে এটা
কিন্তু বাইরে যাওয়া হয়েছে, বাইরে ও টোটো করে এসে, অনেকেই দেখেছে যে টোটো করে ঢুকলো, হয়তো অসুস্থ হয়ে পড়েছে কি জানি না। বাইরে পরে বাইরে আমি বেরিয়ে এসে শুনলাম যে ও নাকি মারা গেছে।
ওরা একটা অভিযোগ করেছে যে পুজো কমিটির হিসাব মিলছিল না, গতবার থেকে একটা ঝামেলা ছিল, এবার সেটা কমিটিটা দখলটা
না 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 দখল টখল কিছু না, এরা একটা ইয়ে কমিটি ফেলেছে, ওরাও একটা কমিটি ফেলেছে, ওই কমিটি ম্যাচ হচ্ছিল না বলে একটু কথা কাটাকাটি হয়েছে।
কিন্তু বাইরের লোকজন নিয়ে হামলা করার অভিযোগ তুলছে।
না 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 সম্পূর্ণ মিথ্যা কথা। ওই দুই পাড়ার দুটো মানুষ থাকে, দুই বাসিন্দা, তাদের ছেলে পিলে আর মহিলারা সব এসছে, আর পুরো ফ্যামিলি এসছে। এটা যেহেতু ফ্যামিলিগত পুজো, দু এই দু বছর ধরে ওরা মহিলা বলে একটা ট্যাগ দিয়ে রেখেছে, আর কিচ্ছু না। এটা উনিশশো আটষট্টি সাল থেকে পুজোটা আরম্ভ হয়েছে, কিচ্ছু না, কিচ্ছু না, এইসব কিছু না।
মারধরের কোনো ঘটনা ঘটেছিল জানেন?
যে এই পুজোর সাথে কোনো রাজনীতির কোনো সম্পর্ক আছে? একটা বিষয় উঠে আসছে বারবার যে রাজনৈতিক সম্পর্ক রয়েছে পুজোর মধ্যে।
না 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 কোনো রাজনীতিকের ইয়ে নেই, কেউ নেই এখানে, কেউ নেই।
কাউন্সিলরের মানে ওদের দাবি হচ্ছে যে কাউন্সিলর
কাউন্সিলর যেহেতু এই পাড়ার বাসিন্দার কাউন্সিলর, পুজো কমিটি দেখুন ব্যানার লেখা আছে অধিবাসী বৃন্দরা আসতে পারে, সেই হিসাবে কাউন্সিলর গেছে। এটা এখন যদি আমি কাউন্সিলর না হতাম তাহলে কি হতো, পাড়ার কাকিমা হিসেবেই যেতাম। আমি যদি পাড়ার কাউন্সিলর আজকে না হতাম, পুজো কমিটির অধিবাসী বৃন্দ বলে লেখা আছে ওখানে গেছি, ওই জন্য। এখানে কোনো কাউন্সিলরের কোনো ভূমিকা নেই।
এখন কি চাইছেন?
চাইছে দেখুন, এটা তো একটা মর্মান্তিক ঘটনা, মানে ও সহানুভূতি চাইছে যাতে ও জিনিসটা সুষ্ঠুভাবে পেরিয়ে ইয়ে হয়ে যাক, আর কিছু না।
ওডিসি ক্লাব ওল্ড ক্যালকাটা রোডে দীর্ঘদিনের একটা পুরনো পুজো ক্লাব। আমরা দেখেছি ওই অঞ্চলের একটা সভ্য, সবাই সভ্য লোক পুজোটা করে, কিন্তু এবারে যেটা ঘটনা শুনলাম, কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা তো তদন্ত সাপেক্ষ। এখন একটা ছেলে, সে মিটিংয়েও ছিল না, তার ওয়াইফ ওরা ছিল, সে বাইরে দাঁড়ানো ছিল। তার মায়ের বক্তব্য অনুযায়ী তাকে নাকি কারা ডাকাডাকি করেছে, সেই হিসাবে টেনশনে স্ট্রোক হয়ে গেছে। এখন যাই হোক, আমরা অবশ্যই চাইবো এটা পুলিশি তদন্ত করে যদি কেউ দোষী সাব্যস্ত হয় তার বিচার আইন আইনের মতো চলবে। সেটা তো পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে। পুলিশ একটা এত বড় ঘটনা, যার একটা অল্প বয়সী ছেলের মৃত্যু হয়েছে, সেটা পুলিশ তদন্ত অবশ্যই করবে। তো সেটা।